আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মাড়াই মেশিন। এই মাড়াই মেশিন প্রস্তুত করা হয়েছে, এক ভাই অর্ডার দিয়েছিল, তার আজকে ডেলিভারি দিলাম। এবং এই মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই মেশিনটিতে একটা ব্যবহার করা হয়েছে পঁয়ত্রিশ ইঞ্জিন হর্স পাওয়ারের একটি মেশিন, এবং যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে এটা হলো সেলফ ইঞ্জিন। এটা চাবি দিলে স্টার্ট, এতে কোনো হ্যান্ডেলে স্টার্ট দেওয়া লাগবে না। এবং এই গাড়িটি স্টারিং সিস্টেম দেখতে পাচ্ছেন, মাথায় কি সুন্দর কাজ করা আছে সামনের দিকে গাড়িটির। আর দেখেন আপনারা, এই মেশিনটি একটি সামনে স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে গাড়িটি ঝাঁকি কম হয়। এবং এই মেশিনটিতে আপনার একটা ডাইনামা ব্যবহার করা হয়েছে যাতে ব্যাটারি চার্জ হতে পারে। এবং এটি একটি মাইক্রো গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আর এই মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। এটা একটি জালিও দেওয়া আছে এক্সট্রা, যাতে আপনার ভিজে ধান মাড়াই করতে পারে। আর এই মেশিনটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সরাসরি কারখানায় এসে এই মেশিনটি নিতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এবং দেখতে পাচ্ছেন সাইডে একটি কত বড় ফ্যান ব্যবহার করা হয়েছে আপনারা। আমাদের ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।